আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এ নিয়ে টানা পাঁচ কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হলো। এই সপ্তাহে টানা দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। আজ দিন শেষে সূচক সাত পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো একুশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, দুশো একটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে সাতাশিটি কোম্পানির শেয়ারের দাম। এবং লেনদেন আজ সাড়ে ছয়শো কোটি টাকা নিচে হয়েছে, ছয়শো ছয় কোটি টাকা সর্বশেষ তথ্য অনুযায়ী লেনদেন হয়েছে। এই হিসেবে আঠারো কার্যদিবস পর সাড়ে ছয়শো কোটি টাকা নিচে লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আবুল কালামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি, আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি কালাম ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, প্রধান উপদেষ্টা যে পাঁচটি নির্দেশনা দিয়েছিল এর মধ্যে একটি নির্দেশনা ছিল ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন না নিয়ে এক হাজার অথবা দুই হাজার কোটি টাকার বড় বড় যে লোনগুলো সেগুলো পুঁজিবাজার থেকে অর্থায়ন করার জন্য ব্যবস্থা করা। সেই বিষয়ে বিএসইসির পক্ষ থেকে জানতে চাচ্ছি অগ্রগতি কি হয়েছে।
আপনি জানেন যে এগারোই মে দুই হাজার পঁচিশ তারিখে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ওনার বাসভবনে একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে আমাদের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিলেন এবং চিফ অ্যাডভাইজার স্যারের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ডক্টর আনিসুজ্জামান ছিলেন, স্যার ছিলেন। সেইখানে বিশেষ করে পাঁচটি নির্দেশনা দিয়েছিল। তার মধ্যে অন্যতম একটা নির্দেশনা ছিল যে দীর্ঘমেয়াদী যেই ঋণগুলো সেটা ব্যাংক খাতের পরিবর্তে এটা পুঁজিবাজার থেকে করতে হবে। সেই নির্দেশনা অনুযায়ী Bangladesh Securities and Exchange Commission সেইটা মিনিস্ট্রিকে আমরা একটা ডেমো অফিসিয়াল লেটার দেই। সেইটার প্রেক্ষিতে আমাদের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সংশ্লিষ্ট এই পাঁচটা নির্দেশনার বিষয়ে যারা যারা রয়েছে তাদেরকে চিঠি দিয়ে জানিয়ে দেয়। তার প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক এবং বিসেককে এই বিষয়ে কার্যক্রম সম্পাদনার সম্পাদন করার জন্য নির্দেশনা দেওয়া হয় এবং সেই অনুযায়ী বাংলাদেশ ব্যাংক, বিশেষ করে গভর্নর মহোদয়, বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনকে ডেকে একটা মিটিং করেন। সেইখানেও একটা সিদ্ধান্ত ছিল যে আমরা একটা জয়েন্ট কমিটি করব। সেই জয়েন্ট কমিটি করে কিভাবে এই দীর্ঘমেয়াদী যেই অর্থায়ন পুঁজিবাজার থেকে করা যায় সেই বিষয়ে রিপোর্ট করার জন্য এবং এটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য।
জি।
সেই ক্ষেত্রে একটা জয়েন্ট কমিটিও হয়েছে, জয়েন্ট কমিটি কাজ করছে। সেই জয়েন্ট কমিটিতে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে তিনটা প্রস্তাবনা দেওয়া হয়েছে।
হুম।
একটা হলো ব্যাংকের সিঙ্গেল এক্সপোজার লিমিট, যেটা যে পার্টিকুলার বরোয়ারকে যেই এক হাজার বা তার বেশি যেই যদি ঋণ দেওয়া হয়, এই কোম্পানিগুলো যেন আর পুঁজিবাজার মানে ব্যাংক থেকে লোন না নিয়ে তার ফাইন্যান্সটা পুঁজিবাজার থেকে করে, এইটা একটা আমরা বাংলাদেশ ব্যাংকের থেকে একটা নির্দেশনা চেয়েছি।
জি। হুম। হুম।
আর একটা বিষয় আমরা সেখানে বলেছি যে পাঁচ বছর বা তার বেশি দীর্ঘমেয়াদী যে ঋণের যে বিষয়গুলো একটা ব্যাংক থেকে না হয়ে এটা যেন পুঁজিবাজারের মাধ্যমে এই ধরনের দীর্ঘমেয়াদী অর্থায়ন করতে হয়, এই ধরনের একটা নির্দেশনার বিষয়টাও আমরা প্রস্তাব করেছি যেন বাংলাদেশ ব্যাংক এটা ভেবে দেখেন।
হুম।
আর একটা বিষয় আমরা এখানে বলেছি যে ডেট ইকুইটি রেশিও, ব্যাংক যখন ঋণ দেয় তখন যেন ওই বরোয়ারের ডেট ইকুইটি রেশিওটা দেখে।
হুম।
সেখানে আমরা একটা প্রস্তাব দিয়েছি যে ডেট ইকুইটি রেশিও যেন সিক্সটি ফোরটি হয়।
হুম। আচ্ছা।
সিক্সটি ফোরটি যদি ক্রস করে তাহলে তাকে পুঁজিবাজারে যেতে হবে, হয়তো ইকুইটি নিতে হবে অথবা ডেট নিয়ে এই এটা সমন্বয় করতে হবে।
আচ্ছা। জি।
এবং এই এই বিষয়টা কিন্তু বাংলাদেশ ব্যাংক এবং বিসেক জয়েন্টলি একটা কমিটি করে এইটা পর্যালোচনা করছে এবং আমরা আশা করব যে অচিরেই এই দীর্ঘমেয়াদী অর্থায়নের ক্ষেত্র হিসেবে পুঁজিবাজার প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা, আপনার কাছে যারা রয়েছে যে আসলে আপনারা যে তিনটি প্রস্তাবনা দিয়েছেন, এক্ষেত্রে আইন অনুযায়ী এই তিনটি প্রস্তাবনায় কার্যকর হওয়া সম্ভব বলে আপনারা মনে করেন বিধায়ী প্রস্তাবনাটি দিয়েছেন, সঠিক কিনা?
আমরা প্রস্তাবনাটা দিয়েছি এইভাবেই যে পুঁজিবাজারকে যদি দীর্ঘমেয়াদী অর্থায়নের ক্ষেত্র করতে হয় তাহলে ব্যাংক ঋণের কিছু জায়গায় রেস্ট্রিকশন কিন্তু নিয়ে আসতে হবে।
হুম।
এখন জয়েন্ট কমিটি কাজ করছে, এইটা পর্যালোচনা সাপেক্ষে আমাদের এই তিন প্রস্তাবনা কিভাবে এটা নির্দেশনা আকারে আনা যায় সেটা নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে এবং পর্যালোচনা করছি আমরা।
জি। আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই, নির্দেশনা আরেকটি ছিল যে মাল্টি ন্যাশনাল কোম্পানি, এই কোম্পানিগুলো যারা বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে, সরকারের হাতে যে অংশে শেয়ার রয়েছে সেই শেয়ারগুলো পুঁজিবাজারে নিয়ে আসা, সেক্ষেত্রে কোনো অগ্রগতি রয়েছে কিনা?
হুম দেখেন, এইখানে যে নির্দেশনাটা রয়েছিল একটা হলো দেশি বিদেশি যেই কোম্পানিগুলো তাদের ক্ষেত্রে যদি সরকারের কিছু মালিকানা ওই কোম্পানিগুলোতে থেকে থাকে, এইটা এটা পুঁজিবাজারে সরকারের কিছু অংশ শেয়ার ছেড়ে দেওয়া এবং মাল্টিন্যাশনাল কোম্পানি হলে ফরেন যেই শেয়ার হোল্ডার রয়েছে তাদের একটা অংশই পুঁজিবাজারে ছাড়া।
হুম
এই বিষয়ে আমরা আগেই বলেছি, পাঁচটা নির্দেশনা সংক্রান্ত বিষয়ে আমরা আর্থিক প্রতিষ্ঠান বিভাগে একটা ডেমি অফিসিয়াল লেটার দিয়েছিলাম। তার প্রেক্ষিতে আমাদের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কিন্তু সংশ্লিষ্ট সমস্ত মন্ত্রণালয় পক্ষগুলোকে কিন্তু চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম হচ্ছে।
জি জি
যেমন আমাদের শিল্প মন্ত্রণালয়, বিদ্যুৎ ও জ্বালানি যে মন্ত্রণালয় রয়েছে, বিভিন্ন যেই এই মন্ত্রণালয় আন্তঃমন্ত্রণালয় রয়েছে, সেইগুলো তাদের সাথে কিন্তু নিয়মিত বৈঠক হচ্ছে।
জি
আপনারা জানেন একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখেও আমাদের Special assistant of chief adviser স্যারের ওনার নেতৃত্বে কিন্তু আমরা একটা মিটিং করেছি।
জি জি
সেই মিটিংয়ে কিন্তু একদম পঁচিশটা কোম্পানির একটা তালিকা করে আমরা ওইখানে বলে দিয়েছি, এটা আমরা প্রেস রিলিজও করেছিলাম যে আমরা এইটা যেন এই কোম্পানিগুলো সরকারের যেই শেয়ার হোল্ডিং সেটা যেন পুঁজিবাজারে এনে আপলোড করা যায়, সেটা একটা কিন্তু হয়েছে।
জি আচ্ছা।
আর একটা বিষয় এখানে রয়েছে যে শিল্প মন্ত্রণালয়ও কিন্তু তার অধীন যেই কোম্পানিগুলো রয়েছে তাদের যেই ম্যানেজমেন্ট রয়েছে তাদের সাথে তারা মিটিং করেছে। সেই মিটিংয়ে আপনার আইসিবি যারা এটা ইস্যু ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করবেন তারাও সেখানে ছিল এবং স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মহোদয়, চিফ অ্যাডভাইজারের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মহোদয়, উনি কিন্তু নির্দেশনাও দিয়ে দিয়েছেন যে এটা অচিরেই যত দ্রুত সম্ভব এটা পুঁজিবাজারে এই কোম্পানিগুলোর শেয়ার আপলোড করতে হবে বা ডিরেক্ট লিস্টিং এর মাধ্যমে, অথবা যেখানে টাকার প্রয়োজন হবে আইপিও বা অন্য মাধ্যমে Capital Market তালিকাভুক্ত করতে হবে।
জি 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 এক্ষেত্রে সর্বশেষ প্রশ্ন করতে চাই, ফরেন Capital Market এক্সপার্ট আনার বিষয়টির কতটুকু অগ্রগতি হয়েছে?
দেখেন, এই ফরেন যেই Capital Market এক্সপার্ট বা পরামর্শক নিয়োগের যে বিষয়, সেটা আমাদের আইন মোতাবেক যে কাজটা করতে হয় যে এই নিয়োগের ক্ষেত্রে প্রথমত সরকারের একটা অনুমতি নিতে হয়, তাদের পূর্বানুমোদন সাপেক্ষেই কিন্তু আমাদের নিয়োগ দিতে হবে।
হুম জি
তবে এইটার জন্য যে টিওআর অর্থাৎ যে টার্মস অফ রেফারেন্স, আমরা যেই যেই বিষয়গুলো সংস্কার চাই ওই বিষয়ভিত্তিক টার্মস অফ রেফারেন্স কিন্তু আমরা তৈরি করেছি।
অফ রেফারেন্স। হুম
এই টার্মস অফ রেফারেন্স তৈরি করে আমরা যেই পরামর্শক তাদের সাথে যোগাযোগ করে এটা আমরা সরকারের পূর্বানুমোদনের বিষয়ে আমরা সরকারের যেই অনুমোদন সেটা আমরা চাইব।
জি, এবং এই চাওয়াটা কি খুব শীঘ্রই হবে? তিন মাস সময় তো শেষ হয়ে যাচ্ছে।
শীঘ্রই হবে। না না, সময় শেষ হয়ে যাচ্ছে না, এটা আমরা এই টার্মস অফ রেফারেন্স ইত্যাদি তৈরি করে, কারণ আমাদের তো একদম সুনির্দিষ্ট প্রস্তাব সরকারের কাছে দিতে হবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
হ্যাঁ, জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র আবুল কালামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।